ও দাদা, সেই ভাল লাগতেছে দাদা। এ শালা বুড়ি, তুমি এত সুন্দর করে করো আর আমি ফোনে এটা দেখে দেখে হাত মারি মারি আমার শেষ। বিয়ে হলো।
তুই এখানে কি করিস?
কই কিছু না তো।
তাহলে উঠবিট উঠবিট করতেছ।
ও।
কি আছে তোমার?
কিছু হয় নাই।
হ্যাঁ।
ও দাদা।
হ্যাঁ।
দাদা, একখান জিনিস দেখবা?
দেখবো।
সত্যি?
হুম।
তাহলে আমার সাথে আবার করবা নে?
হুম।
দাদা।
ও।
দেখছো কি কত সুন্দর ভাবে ওরা ই করতেছে।
এই, ওইটাতেই দেখা যায়, পাগল।
আরে দেখো, মজা লাগবে।
না, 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 ও পাগল। আমি মুরব্বী মানুষ নয়।
আরে মুরব্বি হয়েছে তাই কি হয়েছে? তোমার জিনিস কি আর মুরব্বি হয়ে গেছে নাকি?
না।
আরে তুমি দাদিকে আবার করি করো।
হ্যাঁ।
তাহলে আমাকে একটু করো। তাহলে তুমি দাদি করছো, আমাকে করো, আজকে একটু আমাকে লাইরি সাইরি দেখো না।
না, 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 না।
আরে দেখো।
আরে না, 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 না।
দাঁড়াও। বুঝছি তুমি কি রকম, সোজা আঙুলে ঘি উঠবি না। এই দেখো, এই দেখো, এত সুন্দর জিনিস। দাদি তো বুড়ো হয়ে গেছে, বুঝছো?
হ্যাঁ, হ্যাঁ।
দেখো তো, ভাল লাগতেছে না?
হ্যাঁ, ভালো লাগতেছে, ভালো লাগতেছে।
হ্যাঁ? আরে আসো। আরে ধরো না কে, ভয় পাচ্ছ কে?
না, ভয় নেই।
কেউ জানবি না নে, আমি আর তুমি, বুঝছো? যেদিন আমি ওটা দেখবো না, সেদিনকে তোমাকে আমি ডাক দেবো।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, তুমি আইসি আইসি দাদি করা লাগবে না। আর এই যে এত সুন্দর কচি লাতিন আছে না?
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ?
হ্যাঁ।
তোমার লাতিনে কি করবো?
আচ্ছা, আচ্ছা।
আর যাওয়া লাগবে না।
আচ্ছা।
বুঝছো? আর কাউকে যেন কইও না।
না, কব না। আচ্ছা।
এখন দেখো। দেখছো?
দেখছি।
ভাল লাগছে না দাদা?
হ্যাঁ, ভালো।
দাদির থেকে ভালো না?
একবারে ফ্রেশ ভালো।
ওটা তো করে করে তুমি একবারে ই করে ফেলাইছো। আবার দেও কত সুন্দর টাইট জিনিস।
হ্যাঁ, টাইট একবারে।
দেখো।
হ্যাঁ।
ও দাদা, সেই ভাল লাগতেছে দাদা। এ শালা বুড়ি, তুমি এত সুন্দর করে করো আর আমি ফোনে এটা দেখে দেখে হাত মারি মারি আমার শেষ। আমি আর পারতেছি না দাদা। আবার আসো না, হ্যাঁ?
হ্যাঁ, আবার আসবো।
আর একটু করি যাও।
হ্যাঁ, হ্যাঁ।
তোমার বুড়ি কি এতক্ষণ দিবে পারে?
না।
সেই মজা লাগতেছে। আহ। ও দাদা।
ও।
ও। কি মজাই যে পাচ্ছি আমি। সেই ভালো লাগছে। এখন তুমি বসো।